রেমিটেন্স বা প্রবাসী আয় বিশ্বজুড়েই অর্থনীতিতে রেখে চলেছে বড় ভূমিকা। আর সেই ভূমিকার কথা মাথায় রেখেই জাতিসংঘ প্রতি বছর ষোলোই জুন পালন করে থাকে আন্তর্জাতিক পারিবারিক রেমিটেন্স দিবস। সাধারণত একজন প্রবাসী তার আয় করা অর্থ যখন পরিবারের সহায়তার জন্য দেশে পাঠায়, সেটাকেই রেমিটেন্স বলে। উন্নয়নশীল দেশগুলোর জন্য এটাকে বলা হয়ে থাকে লাইফ লাইন। রেমিটেন্স কি? রেমিটেন্সের অঙ্ক বিশ্বজুড়ে আসলে কত বড়? কোন দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে? আর সেই সব অর্থই বা আসে কোন দেশ থেকে? বিশ্বের রেমিটেন্স হিসেবে বাংলাদেশের অবস্থান কততম? সেই প্রশ্নের সকল উত্তর নিয়ে হাজির হয়েছি ডাকহরকরার এই পর্বে। রেমিটেন্স বলতে আমরা সাধারণত প্রবাসী প্রেরিত অর্থকেই বুঝি। রেমিটেন্স বা প্রবাসী প্রেরিত অর্থ হল প্রবাসে কর্মরত ব্যক্তি কর্তৃক তাদের পরিবার প্রিয়জনদের কাছে টাকা পাঠানো, যা তারা বিদেশে বসে উপার্জন করে। রেমিটেন্সের আরও একটি উল্লেখযোগ্য উৎস হল বাংলাদেশের পোশাক শিল্প। বাংলাদেশের পোশাক শিল্পগুলো বিভিন্ন দেশে রপ্তানি হয়ে থাকে। এদের মাধ্যমেও দেশে বৈদেশিক মুদ্রা রেমিটেন্স হিসেবে আসে। প্রযুক্তি খাতেও লক্ষ লক্ষ ফ্রিল্যান্সার অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে নিজেদের স্কিলের মাধ্যমে উপার্জন করছে মিলিয়ন মিলিয়ন ডলার। আর এই উপার্জিত অর্থও দেশের রেমিটেন্স খাতকে করেছে আরও সমৃদ্ধ ও শক্তিশালী। সাধারণত রেমিটেন্স দুই ধরনের হয়, জাতীয় বা দেশীয় রেমিটেন্স। এটি দেশে আগত ও প্রেরিত রেমিটেন্সের অর্থের পার্থক্যকে বোঝায়। আন্তর্জাতিক বা বিদেশি রেমিটেন্স, যা প্রবাসী অধিবাসীদের পাঠানো অর্থ বিদেশ থেকে দেশে পাঠানোকে বোঝায়। আন্তর্জাতিক রেমিটেন্স দুই রকমের হতে পারে, অন্তর্মুখী ও বহুমুখী রেমিটেন্স। সাধারণত রেমিটেন্স পাঠানোর পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায়, আনুষ্ঠানিক পদ্ধতি এবং অনানুষ্ঠানিক পদ্ধতি। আনুষ্ঠানিক পদ্ধতিতে বৈধ উপায়ে আর্থিক প্রতিষ্ঠানের সাহায্যে বিদেশ থেকে অর্থ দেশে পাঠানো হয়। সাধারণত ডিডি, টিসি, টিটি এবং এটিএম এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে রেমিটেন্স দেশে পাঠানো যায়। অনানুষ্ঠানিক পদ্ধতি হল অবৈধ উপায়ে আর্থিক প্রতিষ্ঠানের সাহায্য ছাড়াই একক ব্যক্তির তত্ত্বাবধানে বিদেশ থেকে অর্থ প্রেরণ পদ্ধতি। এর একটি উদাহরণ হল হুন্ডি। এটি একটি অবৈধ অর্থ বিনিময় পদ্ধতি, কারণ এতে দেশীয় বা আন্তর্জাতিক কোনো বৈধ প্রতিষ্ঠান জড়িত থাকে না। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইএমওর হিসেবে বিশ্বের জনসংখ্যার তিন দশমিক চার শতাংশ অভিবাসী। তাদের উপার্জিত অর্থ পুরো বিশ্বের জিডিপিতে নয় দশমিক চার পার্সেন্ট অবদান রাখে। সংস্থাটির মতে সব মিলে বিশ্বের চোদ্দ শতাংশ মানুষ রেমিটেন্সের সাথে যুক্ত। তাদের কেউ পাঠাচ্ছে, আবার কেউ তা গ্রহণ করছে।
তবে বিশ্বব্যাংকের হিসেবে মোট রেমিটেন্সের ষাট থেকে পঁচানব্বই শতাংশ সাধারণত যায় নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোতে। সবচেয়ে বেশি রেমিটেন্স উপার্জনের দেশগুলোর তালিকায় রয়েছে ভারত, মেক্সিকো, চীন, ফিলিপাইন, মিশর, পাকিস্তান, ফ্রান্স এবং অষ্টমে আছে বাংলাদেশ। বাংলাদেশের পরেই আছে জার্মানি এবং নাইজেরিয়া। এবার কোন দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স যায় একটু সেটাই নজর দেওয়া যাক। সাধারণত সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠানো হয় যুক্তরাষ্ট্র থেকে। এর পরের অবস্থানটি সংযুক্ত আরব আমিরাতের। আর ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে সুইজারল্যান্ড থেকে। এরপর শীর্ষ দশ দেশের তালিকায় আছে যথাক্রমে চীন, কুয়েত, জার্মানি, ফ্রান্স এবং রাশিয়া। প্রবাসী বাংলাদেশিদের পাঠানো অর্থ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি করে, দরিদ্র বিমোচন করে এবং দেশের অবকাঠামো উন্নয়নে সহায়তা করে। তাই রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে থাকে। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো প্রণোদনা প্রদান, খরচ কমানো, হুন্ডি ব্যবস্থা বন্ধ, বৈধ চ্যানেল ব্যবহারে উৎসাহিত করা, দক্ষ জনশক্তি রফতানি বৃদ্ধি, প্রবাসীদের সাথে যোগাযোগ বৃদ্ধি এবং অবকাঠামো উন্নয়ন ইত্যাদি। রেমিটেন্স যে কোনো দেশের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী হয় এবং জিডিপিতে এর বিশেষ অবদান রাখে। বাংলাদেশের রেমিটেন্স থেকেও দেশ ও দেশের মানুষ বিভিন্নভাবে উপকৃত হয়। তবে হুন্ডি ব্যবসায়ীরা প্রচলিত বিনিময় হারের চেয়ে এক থেকে দুই পার্সেন্ট বেশি বিনিময় হারে প্রবাসী অধিবাসীদের কাছ থেকে বৈদেশিক অর্থ সংগ্রহ করে। পরবর্তীতে দেশে নিয়োজিত হুন্ডি ব্যবসায়ীরা প্রতিনিধি সমপরিমাণ দেশীয় অর্থ পরিশোধ করে। ফলে দেশের বাহির থেকে কোনো বৈদেশিক মুদ্রা দেশে আসে না। এতে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে বাড়ানো যায় না, যা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়াও হুন্ডিতে অর্থ প্রেরণ অত্যন্ত ঝুঁকিযুক্ত। তাই আমাদের সকলের উচিত যথাযথ মাধ্যমে দেশে অর্থ প্রেরণ, যেন দেশ তার অর্থনৈতিক অবকাঠামো শক্ত করতে পারে। রেমিটেন্স সম্পর্কিত এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।